আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আমরা যখন বিভিন্ন এলাকায় সফরে বের হই, আমাদের কিছু ভাই ও বোন তাদের এত সব দুশ্চিন্তার কথা আমাদের সাথে শেয়ার করে থাকেন, যেগুলো আসলে আমাদেরও কল্পনা করতে কষ্ট হয়। কেউ তার সন্তানাদি নিয়ে খুব দুশ্চিন্তায় আছেন, কন্যা দায়গ্রস্ত পিতা তার কন্যা নিয়ে দুশ্চিন্তায় আছেন, ঋণগ্রস্ত ব্যক্তি তার ঋণ নিয়ে দুশ্চিন্তায় আছেন, শত্রু পরিবেষ্টিত ব্যক্তি তার শত্রু নিয়ে দুশ্চিন্তায় আছেন। এরকম নানা ব্যক্তি, নানা জন নানা দুশ্চিন্তায় আক্রান্ত। বন্ধুরা আমার, এজন্যে আজকে আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা আমল, চমৎকার একটা তদবির শেয়ার করব, যেটির মাধ্যমে পরীক্ষিতভাবে সকল প্রকার দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ করা সম্ভব হয়। বন্ধুরা আমার, এটি আমার শুধু মুখের কথা না, এই আমলের কথা পবিত্র হাদিস শরীফের মধ্যেও এসেছে। এছাড়াও যুগে যুগে বিভিন্ন অলিয়া উলিয়াগণ এই আমল আমাদেরকে শিখিয়েছেন। তো বন্ধুরা আমার, কথা না বাড়িয়ে আমার ডান হাতে থাকা এই কিতাব থেকে আমি প্রথমত আজকের এই আমলটি পড়ে শোনাবো। এরপরে আমলের পাশাপাশি একটা নকশা আপনাদেরকে দিয়ে দিব। ইনশাআল্লাহ আপনি যে কোনো বিষয় নিয়ে যদি দুশ্চিন্তাগ্রস্ত কোনো ব্যক্তি হন, আপনি নারী হন কিংবা পুরুষ হন, ইনশাআল্লাহ এই আমল এবং এই তদবিরের মাধ্যমে আপনার সারা জীবনের দুশ্চিন্তা ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। তো বন্ধুরা আমার, আমরা এই কিতাবের একশত পঞ্চান্ন এবং ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে যে আমল এবং নকশার কথা বর্ণিত আছে আমরা একটু পড়ে শোনাচ্ছি। এখানে বলা হয়েছে দুশ্চিন্তা দূর করার তদবির। হাদিস শরীফে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, শেষ রাতের দিকে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডেকে বলেন, হে আমার বান্দা সকল, তোমাদের মধ্যে এমন কেউ আছে কি আমার কাছে মাফ চাওয়ার, আমি তাকে ক্ষমা করে দিব। এমন কোন রোগী আছে কি আমার কাছে রোগ মুক্তি কামনা করে, আমি তাকে রোগ হতে আরোগ্য দান করব। এর পরিপ্রেক্ষিতে ওলামায়ে কেরামগণ বলেছেন, যে ব্যক্তি শেষ রাতে তাহাজ্জুদ নামাজ আদায় করে নিজেকে মহাপাপী ভেবে একাধারে পাঁচ শতবার ইয়া গাফুর ও এসএমটি পাঠ করে আল্লাহ পাককে স্মরণ করবে, হকুল ইবাদ বা বান্দার হক ব্যতীত তার জীবনের সকল গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো বন্ধুরা আমার, এই যে হাদিসখানা আমি প্রথমত পাঠ করে শোনালাম, এই হাদিসখানা বিভিন্ন সহিহ গ্রন্থের মধ্যে আছে যে আল্লাহ রাব্বুল আলামিন ভোর রাত্রে বান্দার খুব কাছাকাছি চলে আসেন। প্রথম আসমানে অবতীর্ণ হয়ে তিনি বান্দাকে এভাবে বিভিন্ন বিষয় আদির কথা উল্লেখ করে ডাকতে থাকেন। তো ওই সময়টাতে আমরা অনেকেই অলসের মতো ঘুমিয়ে থাকি। আল্লাহর অলিগণ ওই সময়টাতে জেগে জেগে কাটিয়েছেন। আপনি দুনিয়াতে এমন কোনো কামেল বুজুর্গ ব্যক্তিকে পাবেন না যিনি ভোর রাত্রে ঘুমিয়ে কাটিয়েছেন। বরং এই সময়টাই হচ্ছে আপনার দুশ্চিন্তা দূর করার সবথেকে মক্ষম সময়, যে সময়টাতে আপনার দুঃখ, আপনার কষ্ট, আপনার বেদনা আপনাকেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে হবে। তো বন্ধুরা আমার, এই যে আমলটির কথা এখানে বলা হয়েছে যে আপনি ভোর রাত্রে জাগবেন, তাহাজ্জুদের নামাজ শেষ করে ইয়া গফুর এসএমটি পাঁচ শতবার পাঠ করবেন, এতে করে আপনার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে যে কাজটি করতে হবে, দাম্পত্য জীবনে অসুখী হওয়ার কারণে কিংবা আর্থিক অনটনের কারণে অথবা পরিবারের মধ্যে সর্বদা রোগ শোক লেগে থাকার জন্য যদি কেউ দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে, তাহলে সে ব্যক্তি সোমবার অথবা বুধবার দিবাগত রাত্রে এশার নামাজের পর এগারো বার আস্তাগফিরুল্লাহ, পাঁচবার দুরূদ শরীফ ও তিনশো বার ইয়া গাফুর ও নামটি পাঠ করে বিনীতভাবে মুনাজাত করবে। ইনশাআল্লাহ দুশ্চিন্তার সকল কারণ দূরীভূত হয়ে যাবে। মুনাজাত শেষে নিম্নলিখিত তাবিজটি লিখে ঘরের দরজায় ঝুলায় রাখবে। তো আমরা এখানে প্রথম একটা হাদিসের আমল পেলাম, দ্বিতীয়ত এখানে একটা সুন্দর আমল পেয়ে গেলাম। এখানে কি বলা হয়েছে, দাম্পত্য জীবনে অসুখী হওয়ার কারণে কিংবা আর্থিক অনটনের কারণে অথবা পরিবারের মধ্যে সর্বদা রোগ শোক লেগে থাকার জন্য যদি কেউ দুশ্চিন্তাগ্রস্ত হয়, তাহলে সে ব্যক্তি সোমবার অথবা বুধবার দিবাগত রাতে এশার নামাজের পর এগারো বার আস্তাগফিরুল্লাহ, পাঁচবার দুরূদ শরীফ ও তিনশো বার ইয়া গফুর ও নামটি পাঠ করে বিনীতভাবে মুনাজাত করবে। ইনশাআল্লাহ দুশ্চিন্তার সকল কারণ দূরীভূত হয়ে যাবে। মুনাজাত শেষে নিম্নলিখিত তাবিজটি লিখে ঘরের দরজায় ঝুলিয়ে রাখবে, ইনশাআল্লাহ তার সকল দুশ্চিন্তা দূর হয়ে যাবে। তো বন্ধু আমার, এই আমলটি আমি ব্যক্তিগতভাবেও আমল করেছি, বহুজনকে আমলটি শিখিয়েছি। আলহামদুলিল্লাহ যত মানুষকে শিখিয়েছি সবাই বলেছে, স্যার আলহামদুলিল্লাহ আপনার এই তদবিরের মাধ্যমে, এই আমলের মাধ্যমে আমাদের জীবনের অনেকগুলো দুশ্চিন্তা থেকে আমরা মুক্তি লাভ করেছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আমার, আমি নকশাটি আপনাদের সামনে এখনই তুলে ধরব। তবে তুলে ধরার আগে নকশা লেখার জন্য কিছু শর্ত আছে, সেগুলো উল্লেখ করে দিচ্ছি।
বন্ধুরা আমার, তাবিজ কবজ নকশা লেখার জন্য আপনাকে অবশ্যই পরহেজগার ব্যক্তি হতে হবে, নামাজি রোজাদার ব্যক্তি হতে হবে। কোনো বেনামাজি, বেরোজদার, ফাসেক ফুজ্জারের তাবিজ কবজ কোনো কাজে আসে না। দুই নম্বরে অবশ্যই আপনাকে তাবিজ কবজ লেখার জন্য নির্ধারিত যে মেশক জাফরানের কালি আছে সেটা জোগাড় করে নিতে হবে, কাগজ জোগাড় করে নিতে হবে যে কাগজে তাবিজ লেখা হয়। সবথেকে ভালো ফলাফলের জন্য ভোজ পাতা জোগাড় করে নিলে আরো বেশি ফল পাবেন। যেদিন তাবিজ লিখবেন সেদিন অন্তত একটা নফল রোজা রাখলে বেশি ভালো হয়। আর ভোররাত্রে তাহাজ্জুদের কথা তো আমি বললামই, যদি ভোররাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ে একটু কান্নাকাটি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব দিলের কষ্টগুলো প্রকাশ করে আপনি যদি কোনো তাবিজ কবজ লেখেন সেগুলো অব্যর্থভাবে ফল দেয়। সবশেষে যে কোনো তাবিজ কবজ লেখার জন্য কোনো একজন আল্লাহওয়ালা দিনদার পরহেজগার ব্যক্তির অনুমতি নিতে হয়। এরকম ব্যক্তি আপনার এলাকায় যদি আপনি খুঁজে না পান তাহলে অন্তত পক্ষে কোনো একজন পেশাদার তাবিজ লেখকের একটা অনুমতি যেন আপনারা নিয়ে কাজটা করেন, তাহলে অবশ্যই আপনারা ফল পাবেন। তো বন্ধুরা আমার, আজকে যে তাবিজটি আপনাদের সামনে শেয়ার করতেছি এটির সাথে যেহেতু আমল জড়িত, অতএব এটি আমাদের দ্বারা লিখালে আপনাদের কোনো ফায়দা হবে না। যে আমলটি এখানে বলা হয়েছে সেই আমল করে সঠিক নিয়মে কাজটি আপনাকেই করতে হবে। ইনশাআল্লাহ আপনি এর মাধ্যমে সারা জীবনের সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে বন্ধুরা আমার, এইসব তাবিজ কবজ ব্যতীত আমাদের কাছে আরো বহু রকমের বহু কিতাবের ভালো ভালো তাবিজ কবজ নকশা রয়েছে। আপনারা যারা এসব জিনিস আমাদের কাছ থেকে নিতে চান, যোগাযোগ করার জন্য আমি কিছু নম্বর স্ক্রিনে দিয়ে দেব। ওই স্ক্রিনে ফোন দিয়ে প্রথমত আপনারা সরাসরি আমার সাথে ভিডিও কলে কথাবার্তা বলবেন। ভিডিও কলে কথাবার্তা না বলে আমাদের কোনো পণ্য আপনারা কারো কাছ থেকে ক্রয় করবেন না, তাহলে কিন্তু প্রতারক চক্রের খপ্পরে পড়ে যাবেন। তো বন্ধুরা আমার, আমি এখনই তাবিজ দুটো আপনাদের সামনে উপস্থাপন করছি। এখানে দুটো নকশা রয়েছে। আমার এই যে ডান হাত যেখানে আমি নাড়াচাড়া করতেছি এখানে দুটো নকশা রয়েছে। আমি ক্যামেরা থেকে একটু দূরে থাকার কারণে আপনারা হয়তো নকশা দুটো ভালো করে দেখতে পাচ্ছেন না, সেজন্য আমি নকশা দুটোর ছবি আলাদা করে এই স্ক্রিনের এক পাশে সেটে দেব, যাতে করে আপনারা সেখান থেকে সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে এই তাবিজ দুটো লিখতে পারেন। বন্ধুরা আমার, এখানে দুটো নকশা রয়েছে। আপনি দুটো নকশাকেই একটা মাধুলির মধ্যে ভরে নিতে পারেন, অথবা আপনি ইচ্ছে করলে দুটো নকশা আলাদা আলাদা করেও ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা আমার, যারা আজকের এই ভিডিওটি দেখেছেন, আমি মনে করি আপনারা যদি সঠিকভাবে আমলটি করতে পারেন ইনশাআল্লাহ আপনাদের কোনো ধরনের কোনো দুশ্চিন্তা থাকবে না। ভিডিওটি শেষ করার আগে আরো একটা আমল শিখিয়ে দিচ্ছি। ভোর রাত্রে যদি আপনি জাগেন, দুরাকাত তাহাজ্জুদের নামাজ আপনি পড়ে নেবেন। এরপরে অজু থাকা অবস্থায় আপনি সিজদাতে যাবেন। সিজদায় গিয়ে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন, এই যে দোয়াটুকু আমি পড়লাম, একুশ বার অথবা সাতবার পাঠ করে সিজদার মধ্যেই আপনি কান্নাকাটি করে আপনার দুশ্চিন্তার কথা, আপনার কষ্টের কথা, আপনার পেরেশানির কথা আপনি চোখের পানি ফেলে আল্লাহর কাছে বলবেন। আপনি পরীক্ষা করে দেখেন, এভাবে একদিন, দুই দিন, সাত দিন অথবা একুশ দিন পর্যন্ত করতে থাকেন, আপনার কষ্ট, আপনার পেরেশানি সেটা যত বড় হোক না কেন ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে সেটি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আমার এই কথাগুলো শুধু মুখের কথা নয়, এগুলো আমার ব্যক্তি জীবনে পরীক্ষিত, বারবার পরীক্ষিত আমল। অতএব যারা খুব বেশি পেরেশানির মধ্যে আছেন, খুব বেশি দুশ্চিন্তাগ্রস্ত আছেন, তারা আজকের এই তাবিজ, আজকের এই আমলের পাশাপাশি ভোর রাত্রে তাহাজ্জুদ গুজার হয়ে তাহাজ্জুদের নামাজ শেষে সিজদায় গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেন আপনার মনের কথাগুলো বলেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল পেরেশানি দূর করে দেবেন। যারা এই আয়াত সূরা ফাতিহার শেষাংশ পড়তে পারবেন না, বাংলাতেই একটু কান্নাকাটি করে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন সকল কিছু জানেন, সকল কিছু বোঝেন। আপনি ইংলিশে, ফার্সিতে, বাংলায়, উর্দুতে যে ভাষায় মোনাজাত করবেন আল্লাহ রাব্বুল আলামিন তা শুনতে পাবেন। ইনশাআল্লাহ আপনার যে কোনো কষ্ট দূর করার মালিক আল্লাহ রাব্বুল আলামিন, তিনিই দূর করে দেবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।